হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য পাস্ট টেন্সের স্ট্রাকচার নিয়ে এসেছি। তোমরা জানো, আমি টেন্সের গত ভিডিওতে প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার তোমাদের দিয়েছিলাম এবং বলেছিলাম পার্ট টুতে আমি তোমাদেরকে প্রেজেন্ট পাস্টের স্ট্রাকচারগুলো দিব। তো চলো শুরু করি। পাস্ট ইনডিফিনিট বা past simple: subject plus verb plus past form plus object. Past continuous: subject plus was plus verb plus ing plus object. Past perfect: subject plus had plus verb past participle plus object. Past perfect continuous: subject plus had been plus verb plus ing plus object. তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমরা, আমি বুঝি না তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব কেন করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওর 3 নাম্বার পার্ট দেখতে চাইলে 100 লাইক পূরণ করে দাও। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।